আসসালামু আলাইকুম, hello everyone, welcome from Unique কাপড় বাজার। আজ আপনাদের দেখাবো কিছু গরমের সুতি থ্রি পিস। চলুন দেখে আসি গরমের জন্য কিছু নতুন থ্রি পিস। আজ এই পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। আর ভাইয়াদের দোকানটি আমি অবশ্যই আপনাদের মেনশন করে দেবো, যদি কেউ নিতে চান অবশ্যই তাদের দোকানে যাবেন। খুব অল্প দামের ভিতরে আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসটি পেয়ে যাবেন। Tata, bye bye.